একটা অদ্ভুত শব্দে ওরা নড়ে চড়ে বসল। ভয়ে গা শিউরে উঠছিল, জোরে শ্বাস নিতেও ভয় পাচ্ছিল। এরপরও ওরা আতঙ্কিত হয়ে তাঁবু কেটে বেরিয়ে এসেছিল। প্রাণ বাঁচাতে প্রচণ্ড ঠান্ডায় খালি পায়ে তুষার বিছানো পথে দৌড়াতে শুরু করেছিল। কিসের আতঙ্ক? কোন অজানা আশঙ্কার হাত থেকে ওরা বাঁচতে চেয়েছিল? ১৯৫৯ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে ইগোর দিয়াতলভের নেতৃত্বে ৯ জনের এক অভিযাত্রী দল উরাল পর্বতমালার এক দুর্গম অঞ্চলে যাত্রা শুরু করে। ওদের লক্ষ্য ছিল ওতোর্তেন পর্বত, স্থানীয় আদিবাসীদের ভাষায় যার অর্থ ওখানে যেও না। যাত্রাপথে হারহিম করে দেওয়া প্রচণ্ড ঠান্ডার সাথে অবিরাম তুষারপাতও হচ্ছিল। ওতোর্তেন পর্বত তখনও প্রায় ১০ মাইল দূরে। এদিকে অন্ধকারও ঘনিয়ে আসছিল। এমন সময় ওরা খোলা ছিয়াকো পর্বতের পাদদেশে এসে পৌঁছায়। ওরা রাতটা সেই পর্বতের পাদদেশেই কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ১২ই ফেব্রুয়ারি ওদের ফেরার কথা থাকলেও ২০ তারিখ পর্যন্ত ওদের দেখা নেই। পরিবারের সবাই এতে চিন্তিত হয়ে পড়ে। ২৬ ফেব্রুয়ারি উদ্ধারকারী দল যখন তাঁবুর কাছে এসে পৌঁছায়, তখন সেখানে কিছু জিনিসপত্র আর জুতো পরে থাকলেও অভিযাত্রী দলের কেউ ওখানে ছিল না। সেই তাঁবুর থেকে আধা কিলোমিটার দূরে প্রথমে দুইজনকে, এর থেকে আরও কিছু দূর কয়েকজনকে, আর বাকিদের খুঁজে পাওয়া যায় প্রায় ১ কিলোমিটার দূরে। তবে ওদের কারো দেহেই প্রাণ ছিল না। কিন্তু ওদের সাথে আসলে কি হয়েছিল? কেন ওদের এমন নির্মমভাবে জীবন দিতে হলো? কেউ কেউ বলে ওদের তাঁবুর উপর আকস্মিক তুষার ধস হয়েছিল। তবে পেশাদার পর্বত আরোহীরা দাবি করে ওদের তাঁবু যেখানে ছিল ওখানে তুষার ধস নামতেই পারে না। রাশিয়ার কিছু বিজ্ঞানীদের মতে ওই জায়গাটা ছিল পৃথিবীর এমন অংশে যেখানে অভিকর্ষের ব্যাপক পরিবর্তন ঘটতে পারে। হয়তো তাঁবুর বাইরে বায়ুচাপ প্রচণ্ড কমে যাওয়ায় আর ভেতরে চাপ বেশি থাকায় তাঁবু হঠাৎ নড়তে শুরু করেছিল। তাই ওরা ভয় পেয়ে তাঁবু কেটে বেরিয়ে এসেছিল। কিন্তু বের হওয়ার পর বাইরের চাপ এত কম ছিল যে ওরা প্রচণ্ড গতিতে ১ কিলোমিটার দূর পর্যন্ত গিয়ে আছড়ে পড়ে, যার কারণেই ওদের এমন নির্মম পরিণতি হয়। কারো কারো মতে ওরা হয়তো কোনো গোপন সামরিক কর্মকাণ্ড দেখে ফেলেছিল, তাই ওদের এমন করুণ পরিণতি হয়। কেউ কেউ বিশ্বাস করে ওরা হয়তো মানুষের মতো দেখতে কোনো দৈত্যাকার ইয়েতির আক্রমণের শিকার হয়েছে। যদিও এই ইয়েতির বাস্তব প্রমাণ আজও কেউ দেখাতে পারেনি। তবে ওরা কি মানুষের হাতে নাকি প্রাকৃতিক বা অতিপ্রাকৃত শক্তির কারণে প্রাণ হারিয়েছে, সেই রহস্যের জট আজও খোলেনি।